কিন্তু দুর্ভাগ্যর বিষয় হচ্ছে তার লালিত তার দ্বারা তৈরি করা এবং তার আস্থাভাজন ব্যক্তি যার নাম আপনারা বললেন তিনি শেখ হাসিনারও ফল রেকর্ড করবেন হচ্ছে বিবিসি একটা প্রামাণ্য চিত্র আর একটা হচ্ছে আল জাজিরার একটা প্রামাণ্য চিত্র সেই সাথে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর একটা প্রেস ব্রিফিং এই তিনটি ভিডিও চিত্র অনারেবল ট্রাইব্যুনালের সামনে উপস্থাপন করেছেন যা অনারেবল ট্রাইব্যুনালের অনুমোদন ক্রমে সারা দেশে বিটিভি সম্প্রচার করেছে এইখানে অনেকের বক্তব্য আছে আসামি শেখ হাসিনার বক্তব্য আছে আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বক্তব্য আছে এইখানকার এমন কোনো বিষয় নাই যা গুরুত্বপূর্ণ দিন অর্থাৎ প্রত্যেকটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনারা দেখেছেন সাবেক প্রধানমন্ত্রী কোনো এক স্থানে বক্তৃতা দিতে যে বলেছেন যে তিনি মানবাধিকার রক্ষায় সচেষ্ট মানবাধিকার সনদে উনি স্বাক্ষর করেছেন তিনি বলেছেন ছাত্রদের নিরাপত্তার বিধান উনি করছেন কিন্তু আমরা বাস্তবে যেটা দেখলাম মানবাধিকার লঙ্ঘনের এই রক্ষার নামে আহত ব্যক্তিকে এপিসি থেকে ফেলে দেওয়া হলো একজনকে দাঁড় করিয়ে গুলি করা হচ্ছে হত্যার তথ্য গোপন করার জন্য পোস্টমর্টেম রিপোর্টে মৃত্যুর কারণ পরিবর্তনে বাধ্য করা হচ্ছে এ ধরনের বহুবিধ ঘটনার বর্ণনা পাওয়া যাচ্ছে আমাদের কথাগুলো রিপিটেশন হচ্ছে কারণ যারা প্রামাণ্য তথ্য তৈরি করেছেন তারা বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ আপনারা যদি বিবিসির যে প্রামাণ্য চিত্র সেটা দেখবেন কতগুলো মোবাইল ভিডিও স্ক্রিনশট ওইখানে উপস্থাপন করা হয়েছে তাতে আমি গুনতে পারিনি এখন আপনারা গুনেছেন কি না শত শত মোবাইলের স্ক্রিনশট কম্পাইল করে লিঙ্ক সংগ্রহ করে সাক্ষিতের সাক্ষ্য সংগ্রহ করে ভুক্তভোগীদের বক্তব্য সংগ্রহ করে ওনারা এই প্রতিবেদনটা তৈরি করেছেন এটা মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল এবং মাথায় আঘাত মর্মে অর্থাৎ মাথায় আঘাতের কারণেই তার মৃত্যু হয়েছে এই মর্মে রিপোর্ট প্রদানের জন্য ডাক্তারকে বারবার বাধ্য করার প্রচেষ্টা চালানো হয়েছে তাকে লোভ দেখানো হয়েছে তারপরে তার ফ্যামিলিকে চোর করে গণভবনে নিয়ে আসা হয়েছে তাদেরকে টাকা দেওয়া হয়েছে টাকা অর্থাৎ সঞ্চয়পত্র দেওয়া হয়েছে যেন লোকজনের কাছে মনে হয় আবু সাইদের বনের উক্তি সম্ভবত আপনারা দেখেছেন এটা আপোষ হয়েছে এটা একটা বর্ণনা আপনারা দেখেছেন আর একজন ভিক্টিমের এর বোন যিনি এই মামলার সাক্ষী দিয়ে গেছেন তার বক্তব্য আপনারা দেখেছেন যে আমি যাইনি কেন যাব আপোষ তার সাথে কি ক্ষতিপূরণ দিবেন কান্নার ক্ষতিপূরণ দিতে পারবেন উনি এই বক্তব্য আসছে আর একজন ডাক্তারের বক্তব্য আপনারা দেখেছেন অন্তত ছয়টা গুলি উপর থেকে নিক্ষেপ করা হয়েছে অর্থাৎ হেলিকপ্টার থেকে আক্রমণ করা হয়েছে যেই হেলিকপ্টার ব্যবহারের বক্তব্য আমরা শেখ হাসিনা ফজলানুর তাপস শেখ হাসিনা এবং আসাদুজ্জাম সরি হাসানুল হক ইনুর বক্তব্যের মধ্যে আমরা শুনতে পাই আমরা আরো দেখতে পেয়েছি যাত্রাবাড়ি এলাকায় কিভাবে নৃশংস আক্রমণ করা হয়েছে আপনারা বা অনেকে এই আলজাজিরা যে প্রতিবেদনটা দেখবেন তার পরে আওয়ামী লীগ নেতার নাম উল্লেখ না একজন উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে তারা গুলির নির্দেশ দেননি গুলি করেননি তাহলে এইটা কিভাবে সম্ভব হল কারা করেছে তাহলে আন্দোলনকারীদের ওপর কারো গায়ে চড় থাপ্পড় পাটকেল কোন নিক্ষিপ্ত হয়েছে কিছু পেছন থেকে গুলি করা হচ্ছে গতকাল আপনারা দেখেছেন আমি মানবতার মানবাধিকার রক্ষায় সচেষ্ট আর এই পনেরো বিরুদ্ধে কি অ্যাকশন দিয়েছে কারো বিরুদ্ধে আবু সাহিদের বনের বক্তব্য শুনেছে এ তদন্ত কি লাগবে দেখা যাচ্ছে পুলিশ গুলি করছে হ্যাঁ তদন্ত লাগতো কি তদন্ত তদন্তে ভিন্ন খাতে প্রবাহিত করে বলা হতো ওই যে একটা মিথ্যা মামলা দায়ের করা হয়েছে কি যে আন্দোলনকারীরাই আবু সাহিত্য হত্যা করেছে এই তদন্ত উনি করার ব্যবস্থা করেছে আরেকটা বিষয় বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি সারা দেশের একচল্লিশটা ডিস্ট্রিক্টের চারশো আটত্রিশটা স্পটে গুলি করে মানুষ হত্যা করা হয়েছে যে যেই বক্তব্য তদন্তকারী কর্মকর্তা আজকে তার বক্তব্যের শুরুতে দিয়েছে আপনাদের ধন্যবাদ কোনো প্রশ্ন থাকলে হ্যাঁ

এন অর্থাৎ গোয়েন্দা সংস্থার একটা অথবা সরকারি একটা সংস্থা এন তারা সরকার বিরোধীদের দমনের জন্য এই প্রতিষ্ঠানটিকে ব্যবহার করে তাদের নাম্বার ট্র্যাক করে তাদের ভয়েস রেকর্ড কিন্তু দুর্ভাগ্যর বিষয় হচ্ছে তার লালিত তার দ্বারা তৈরি করা এবং তার আস্থাভাজন ব্যক্তি যার নাম আপনারা বললেন তিনি শেখ হাসিনারও কল রেকর্ড করবেন এখন তিনি কী উদ্দেশ্যে দেখেছিলেন সেটা তিনি ভালো বলতে পারবেন তবে বিচারের স্বার্থে আমরা এটা কাজে লাগাতে পারবো আমাদের সৌভাগ্য যে সেই সময় আন্দোলন যমনের অপকৌশল হিসাবে শেখ হাসিনা এবং অলক সাহেব যে নেট বন্ধ করেছিলেন তার ফলেই তারাই মোবাইল ফোন ব্যবহার করতে পেরেছিলেন এবং যা রেকর্ড করেছিলেন ফল রেকর্ড করেছিলেন সেই ব্যক্তিটি যা আমাদের ভাব

এই সরকারকে টিকিয়ে রাখার জন্যই অর্থাৎ শেখ হাসিনা তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য যে অপরা মানে যে ধরনের কার্যক্রম গ্রহণ করা দরকার যখন যেটাকে সঠিক উনি মনে করেছেন সঠিক অর্থাৎ অবৈধ মানুষ খুন করা মানুষকে গুম করা মানুষকে হত্যা করা তারপরে নাশকতা করে আরেকজনের উপর দোষ চাপিয়ে দেওয়া জঙ্গি নাটক যে প্রক্রিয়া যখন যেটা তার কাছে সুইটেবল মনে হয়েছে তিনি সেটা করেছেন তদন্ত ধর্মতা সাধারণ কি সেটা হচ্ছে আজকে জওয়ার মন্দির শেষ হবে জেরা করতে এখন কতক্ষণ মধ্যে